শুধুমাত্র দুধ আর ডিম দিয়ে বানিয়ে নিতে পারবেন মজাদার এই ডেজার্টটি। আজ পর্যন্ত যত ডেজার্ট তৈরি করেছি এর মধ্যে সবচেয়ে সহজ এবং মজাদার ডেজার্ট হচ্ছে এইটি। বানাতে সময়ও খুবই কম লাগে এবং উপকরণও কম লাগে, আর খেতে অসম্ভব মজার হয়। এই গরমে কলিজা ঠান্ডা করা একটি ডেজার্ট আইটেম শেয়ার করব। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Kitchen থেকে আমি শারমিন, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করব ডিম আর দুধ দিয়ে ভীষণ মজার একটা ডেজার্ট, যেটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজার। তো প্রথমেই আমি দুই চামচ চিনি দিয়ে দিলাম একটা পেনে। তো চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব, এর মধ্যে লাড়াচাড়া করব না, একটু গলে আসবে তারপরে কিন্তু লাড়াচাড়া করব। পর্যায়ে লাড়াচাড়া করার কোনো দরকার নেই। তো দেখো চিনিটা কিন্তু গলছে, এ পর্যায়ে আমি এখন লাড়াচাড়া করে দিচ্ছি। আর চিনিটা খুব বেশি পোড়া যাবে না, তাহলে কিন্তু ডেজার্টটি খেতে একদম তেতো লাগবে। তো আমি একটু লালচে করে নিচ্ছি চিনিটা, খুব বেশি ভাজবো না, তাহলে চিনিটা পুড়ে যাবে। তো এখন এটা ক্যারামেল তৈরি করা হয়ে গেছে, দেখো সুন্দর একটা কালার চলে এসেছে। এখন কিন্তু আমি আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিলাম। এখানে আমি তিন কাপ পরিমাণের দুধ দিয়েছি। এখানে এটা জাল করে দুই কাপের মতন বানিয়ে নেব। যেহেতু এটা জাল করে রাখা তো বেশি জাল করতে হবে না। আর এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি, তো তোমরা চাইলে এখানে এলাচের গুঁড়ো দিতে পারো। আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। তো চিনিটা অবশ্যই তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আমি এখানে চিনিটার পরিমাণ কম দিয়েছি, তো তোমরা অবশ্যই চিনিটার পরিমাণ বাড়িয়ে দিতে পারো। তো কয়েকটা বলক চলে আসলে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো কয়েকটা বলক চলে এসেছে, এখন একটু গুঁড়া দুধ দিয়ে দেবো। আমি দু চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিলাম যাতে আর একটু ঘন হয়। তো খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে কিন্তু লাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। তো খুব ভালোভাবে লাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ জাল করে নিয়েছি, এখন চুলাটা অফ করে দিয়েছি, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি আরেকটা মিক্সিং বলে দুটো ডিম নিয়ে নিয়েছি। আমি রুম টেম্পারেচারে থাকা ডিমটা নিয়েছি। তো খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু খুব ভালোভাবে ফেটাতে হবে। দু থেকে তিন মিনিট ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি চেক করে নেব যে গরম আছে কিনা। যদি তিরিশ সেকেন্ডের মতো এরকম হাতটা রেখে দেওয়া যায় তাহলে মনে করব ঠিক আছে। তো ঠিক আছে, এটা গরম, হালকা গরম আছে। এখন এই অবস্থায় আমি ডিমের মধ্যে দিয়ে দেবো। বেশি যদি গরম থাকে সেহেতু কিন্তু ডিমটা ছানা কেটে যেতে পারে, তো মিডিয়াম গরমে দিতে হবে। হাত সহ্য করতে পারে, মোট কথা আপনার স্কিন সহ্য করতে পারে সেরকম গরম থাকা অবস্থায় দিতে হবে। তো এখন খুব ভালোভাবে গ্রেটার সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি।
আমি একটা কাচের পাত্রে এটা বসিয়ে দেব। তো একটু ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর আপনারা যে কোনো পাত্রে এটা বসাতে পারেন, স্টিলের পাত্রেও বসাতে পারেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তো দেখো কতটা দানা দানা ছিল। তো এখন আমি ভালোভাবে চেলে নিয়েছি। এখন ফয়েল পেপার দিয়ে আমি র্যাপিং করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে পলিথিন ব্যাগ দিয়ে তারপরে র্যাপিং করে দিতে পারো, বা কোনো কিছু দিয়ে ঢেকেও দিতে পারো। তো এখন আমি বড় একটা পেন বসিয়ে দিয়েছি, তার মধ্যে চুলার স্ট্যান্ডটা দিয়ে দিয়েছি। স্ট্যান্ডটা ছিল ছোট স্ট্যান্ড, তো সেটাই দিলে হয়তো বা এখানে পানিটা উপরে চলে যাবে, সেজন্য আমি এখন দিলাম না। তো অল্প পরিমাণের পানি দিয়ে দেব, খুব বেশি পানি দিলে ভিতরে প্রবেশ করতে পারে। তো অল্প পানি দিয়ে এটাকে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিটের মতন। পনেরো মিনিটের মধ্যেই এটা হয়ে যাবে, খুব বেশি জাল করার দরকার নেই। তারপরে ভাপে রেখে দিলেই এটা হয়ে যাবে। এই ডেজার্টটি যখন খুশি তখন বানাতে পারেন, সময় খুবই কম লাগে এবং খেতেও অসম্ভব মজা, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। তো এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন একটু চেক করে নেব যেটা হয়েছে কি না। তো আমি একটা কাঠি দিয়ে ভিতরটা চেক করে নিচ্ছি, কাঠিটা একদম পরিষ্কার এসেছে, তার মানে হয়েছে এটা, কাঠিতে একদমই লেগে আসেনি। তো এ পর্যায়ে বুঝে নিতে হবে এটা একদম পারফেক্ট কুক হয়েছে। তো এখন আমি এটাকে তিরিশ মিনিটের মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে, তারপরে পরিবেশন করছি। এই ডেজার্টটি ফ্রিজে রাখলে ঠান্ডা খেতে অসম্ভব মজার হয়, তো তোমরাও ফ্রিজে রেখে এই ডেজার্টটি সার্ভ করবে, তাহলে খেতে বেশি মজার হবে। তারপরে আমি শুধু একটু বাদাম কুচি উপর থেকে দিয়ে দিচ্ছি। আমি গ্রেটের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম বাদামটা, তো সেটাই এখানে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিশমিশ অথবা যে কোনো ড্রাই ফ্রুট দিয়েও এটা পরিবেশন করতে পারো, তাই সেটাও ভালো লাগবে। তো এই ডেজার্টটি কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল, দেখতেও অনেক লোভনীয় হয়েছিল মাশাআল্লাহ। বাসায় সবাই অনেক বেশি পছন্দ করেছিল এই ডেজার্টটি। তো হয়ে গেল আমার দুধ আর ডিমের ভীষণ মজার ডেজার্ট। আশা করি তোমাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।